নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা কি জানো কে আমাদের মাঠে সবচেয়ে বড় মিসকিন কারা হবে সাহাবায়ে کرام বলেন আমরা তো মনে করি যার সম্পদ কম অর্থবিত্ত কম সেই সবচেয়ে বেশি মিসকিন সবচেয়ে বড় মিসকিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বরং প্রকৃত মিসকিন সে ব্যক্তি যে কে আমাদের মাঠে নামাজ রোজা হজ জাকাত আমলের নেকি নিয়ে উঠবে পাহাড় নেকি নিয়ে উঠবে কিন্তু অনেক পাওনাদার দাঁড়িয়ে থাকবে কারো হক নষ্ট করেছে কারো কিবদ করেছে কারো অপবাদ কাউকে অপবাদ দিয়েছে কাউকে অত্যাচার করেছে সবাই দাঁড়িয়ে থাকবে এদের হক আদায় না করা পর্যন্ত সে তখন কি করতে হবে নিজের নেকি ওদেরকে দিতে হবে কারণ তখন কোনো বেচা সুযোগ নাই হক আদায়ের কোনো সুযোগ নাই নিজের নেকি ওদেরকে দিয়ে শোধ করতে হবে নেকি শেষ হয়ে গেলে কি হবে অন্যের গোনা তার কামল আসবে পরে দেখা যাবে ওই ব্যক্তি জান্নাতে চলে গেছে আর এই ব্যক্তি পাহাড় সমান নেকি নিয়েও জাহান্নামে চলে গেছে